পেঁয়াজের ভিতরে ফার্স্টে বেগুনি।
ও বেগুন এক সাইডে এক সাইডে দিমু তো, এদিকে মিশাল
আচ্ছা, এই যে যে বানাইতেছে কিন্তু ফার্স্টেই ভুল করে।
ভুল করে ফেলেছি।
হ্যাঁ, আজকে কিন্তু সেই ধরনের মুড়ি মাখা হবে, দেখা যাক কেমন মুড়ি মাখে।
ক্ষমা করে দাও।
পানি খাই।
আচ্ছা, ছোট ছোট টুকরা করবেন, এই যে টুকরার সাইজগুলো হবে এই যে, নইলে বেশি কিন্তু যাতে বড় না হয়।
পড়িলে চাপা কাউয়া টেনে নিয়ে যাবে।
ওকে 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 ওকে, বড় হবে।
মনে তুমি দেখো।
কি করা লাগবে না আন্টি?
তারপরে কি যাইলো, পেঁয়াজু।
পেঁয়াজ পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ,
পেঁয়াজুর সাইজ আর বেগুনির সাইজ একই টাইপের, মানে কোনটা যে বেগুনি আর কোনটা যে
হ্যাঁ পেঁয়াজ এটা দাঁতে পড়লে বোঝা যায়।
ও খাইলে বোঝা যাইব। আচ্ছা, এটা হলো চাকরির ট্রিট নাকি?
না না না, এমনি
চাকরির ট্রিট না, আমি ভাবলাম আমার চাকরির ট্রিট দিতেছে,
এমনি যেটা মনে করেন মনে করে আবার দি মোটা দুটা হয়ে। এই চুপ,
স্পেস দিলে এলো। আচ্ছা, আবার বেগুনি, এটা কেমন হলো গিয়ে মুড়ি মাখে যে, এ লোক কেমন, এ লোক কেমন, কয়টা বেগুনি, তারপরে আবার পেঁয়াজু, তারপরে আবার বেগুনি।
মানে ওটা আগে যেটা আগে আগে আইছে সেটাই,
হ্যাঁ হ্যাঁ, যেটা আগে আইছে সেইটাই।
না যেটা আগে আইছে সেটাই। হ্যাঁ
আচ্ছা, এর থেকে বেশি কেউ ই করবেন না, একদম সুন্দরভাবে শিক্ষা নেন। হ্যাঁ, পারদর্শী।
বাবার মোবাইল।
এই যে লোকেরা হাঁ করে তাকায় রয়েছে খাওয়ার লাগিয়া,
আমার জিবলাতে তো পানি পড়তিছে, আমি কিভাবে বলবো?
শোষা মশলা বয়ে রয়েছে।
হ, দেখতে মনে কার বোন।
হ্যাঁ, আচ্ছা, আবার পেঁয়াজ দেবো, মানে এরই কি মানুষ তো গরমিল করে ফেলাইবো। তুমি একটা বেগুনি কিন্তু সব কি না নিজের হাতে বানাইতে তাহলে না সাতবার হইতো,
আর এটা মিক্স হয়ে যাবো মিক্স। না না না, ওরে বাবা, এটা বানাতে বানাতে রাত 10টা বাজবে।
মানে কি তাহলে আঙ্গার আর খাওয়ান লাগতো না নাকি?
হ্যাঁ এলাকা ছোট ছোট পেঁয়াজ
না, আমার কাছে না জানো, ওই যে দোকানের বেগুনি একদম পছন্দ লাগে না।
পছন্দ লাগে না, বাসার গুলা মজা লাগে।
হ্যাঁ, বাজার বাসার গুলা তোমার না ফুললেও ভালো লাগে, যদি নাও ফুলে মানে একদম ই হয়ে থাকে তাও আমার কাছে ভালো লাগে।
কিছু কিছু দোকানের গুলো না একবারে বাজারের মতো হয়, ফুলে তাও তো ভালো লাগে।
বাদন হইতেছে ব্যস্ত, আর তুলি আর আখি ঘুমায় গেছে বানাইতে বানাইতে।
আমি এটা ঘুমাই।
হ্যাঁ, আর আমার অবস্থা। আচ্ছা, তারপরে যা থাকবো সব দিয়ে দিবেন, মানে গুড়া টুড়াও ফালানো যাবে না, টাকা দিয়ে আনছি।
না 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 না, টাকার কেনা।
হ্যাঁ, টাকার দাম আছে, চাকরির টাকা, সেটা আবার মহিলা মানুষের চাকরির টাকা দাম আছে।
বহু দাম। হ্যাঁ হ্যাঁ
আর তারপরে দিয়ে দিবেন বাজারের বিশ্ববিখ্যাত হ্যাঁ মশলা।
মশলা, এই যে মশলা
এই জায়গায় কয় টাকার মশলা?
60 টাকা হয়েছে।
মা গো মা গো, বেড়াই তো ডাকাই
বেটা কইছে এনে বলে 100 টাকা মশলা দিয়ে দিতাম।
এ আন্দাজই সেদিনকা।
একটা চাপা মেরে দিল না আন্টি। আচ্ছা এটা কি পরে দি পিসটা মাখা দিয়ে না আবার।
হ্যাঁ হ্যাঁ, পরে আবার লবণ দিয়া মাখামাখি। হ্যাঁ, ফার্স্টে আচ্ছা সবাই কিন্তু আগে লবণ দিয়া পেঁয়াজ মাখে নেয়, আর তুমি করছো কি আগে এগুলো ভাঙ্গা তারপরে
হ্যাঁ
আল্লাহ লগো আন্টির সামনে কিছু করনি যাইতো না।
না এখন এডি লই আমি মাখমু, এডি ভাঙ্গা মাখমু কম তো, এডি আগে বুঝবেন না, বুঝছেন।
নতুন। তাহলে কিন্তু আমার নাম হইব যে আমিও কাজ করছি, তাহলে কিন্তু তোমার একলা নাম হইতো না।
নানা গন্ডি।
হ্যাঁ, আমি যদি তেল দিই তাহলে আমারও সুনাম হইব, কিন্তু আমিও কাজ করছি।
ওকে ওকে অবশ্যই
হ্যাঁ, পেস্ট কেটে দিছি, মরিচ কেটে দিছি, আবার তেল ডাইলা দিছি, অনেক কাজ করছি।
অবশ্যই।
আবার ভিডিও করে দিতেছে ভাইরাল করার লাইগা।
হ্যাঁ যে কস।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই স্পেশাল মামার স্পেশাল, এই যে এই মশলার দাম 60 টাকা।
মশলা
টাকার কর একটাই কারণ, মামা অনেক জমিদার।
গুনিদার।
হ্যাঁ, জমিদার জমিদার, কারণ সে এতটুক বলে 100 টাকা, 100 টাকার মুড়ি দিতে হইব।
বোম্বাই আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তবে বোম্বাই দিয়ে ওদিন মনসুর ভাই আনছিল না, ভাই আনছিল যে, ওইটা তোমার হইলো গিয়ে একটু গ্রান, মানে যে সুন্দর একটা স্মেল করছিল।
ওদিন কারটা বেশি মজা হয়েছে।
হ্যাঁ, ওই দিন স্মেলটা সুন্দর ছিল।
দেখেন তো মাহাদে সব।
হ্যাঁ, দাও দাও দাও। শেষ মেশ হয় কিছু কাজ করুক, অকর্মার ডেকি কোনো কাজ করে না, খালি বৈশা বৈশা খায়া খায়া মোটকি হইতাছে।
ছি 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 ছি, অপমান
আমরা সব চিকন হয়ে যাইতেছি, খা খায় সব মোটা হইতাছে।
অপমান অপমান।
আর ফালাও না।
আমি শুকাই একদম শেষ, শুকাই গেছে একদম।
আহা আহা গো, আহা গো।
আজকে মুড়ি খায় স্বাস্থ্যবান হয়ে যাবো, মুড়ি খায় স্বাস্থ্যবান হয়ে যাবো আজকে।
হ্যাঁ,
আরো লাগবে?
না না, বেশি করো না আবার।
হয়েছে
আচ্ছা, বিশ্ববিখ্যাত মুড়ি খায়া কিন্তু রিভিউ দিই।
না, আরো নিচে তেল আছে, দাও আইতে দাও। হুম
খালি যদি আজকে টেস্ট, আজকে যদি খালি টেস্ট না হয় তাহলে রিভিউ হইব, বুঝছা?
হুম
এত এত বানানোরই করলাম, রিভিউ দিতে হইব। শোষায় আগেই খাওয়া শুরু,
আমি উদ্বোধন করি মুই।
আমরা বানানোর পরেই খাবো।
দেখো আরো লাগবে নাকি?
দেন তো কাকা লিগে কি করবো কাকায়? সবাই না নাও।
তোমার মুড়ি তোমার কেমন হয়েছে এটা আগে খায়া কও।
আমার মুড়ি আমার কেমন হয়েছে?
হ্যাঁ, অনেক টেস্ট। হ্যাঁ, আর আর তুই ভালো হয়েছে? না খাইলেও বালা, না হইলেও বালা। আরে এই তুই অনেস্ট রিভিউ দিবি, খাইয়া ক। একে বালা মানুষের মতো বালা রিভিউ দিবি, বইনের দেয়া মিছা কথা কবি না, হাসা কথা।
নাও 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 আপা,
আচ্ছা, শেষ মেশ আমি বিসমিল্লাহ।
খাও খাও। কেমন হয়েছে
এরি বিলন, এরি বিলন।
বাগান? কেমন হয়েছে?
না
কেমন হয়েছে? ভালো হয়েছে।
ভালো হয়েছে।
দেখ, সবাই যেহেতু কিছু ভালো হয়েছে তাহলে টাটা। আল্লাহ মুড়ি খাই, সবাই বানায় বানায় খান। Bye bye, tata.